কাঁপে বুক থর থর, ঝরে পানি ঝর ঝর, কাঁপে বুক থর থর, মা ফাতেমা বাপের মায়ায় গো। তো কখন নবীর বিদায় বেলা গো, নবীর বিদায় বেলা গো। বিশ্বনবী সরকার দো আলম এই দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার আগে মা ফাতেমাকে কেমন করে সান্ত্বনা দিচ্ছে শুনবেন। জান্নাত রানী নবী নন্দিনী, আজ তোকে দুয়ারে দেখে বাপের মুখ হারিয়ে যায় শোক। আব্বা আছে বিমারি, মা ফাতেমা কাঁদে ঝরিয়ে। আর তখন নবী ডাকে ইশারায়, নবী ডাকে ইশারায় পাক জবানে তাহার, নবী ডাকে ইশারায় পাক জবানে তাহার, জান্নাতি খাতুন মা আমার গো, কেঁদো না মা ফাতেমা গো, কেঁদো না মা ফাতেমা গো। ঝরে পানি ঝর ঝর, কাঁপে বুক থর থর, মা ফাতেমা বাপের মায়াই গো, নবীর বিদায় বেলা গো। তো দয়ার নবী ইশারা করে মা ফাতেমাকে কি সুসংবাদ দিচ্ছে শুনবেন। গুন গুন সুরে নবী বারে বারে বলে ফাতেমা, কি বলে? কেঁদো না জহুরা সারাবান তহুরা, নজরানা দেব তোমার বেটি রে, দেব সে উপহার। তো কি উপহার? মাগো 6 মাস পরে বা বেটির দিদারে, মাগো 6 মাস পরে বা বেটির দিদারে দেখা হবে আরশ বাগিচায় গো, কেঁদো না নয়নের তারা গো। আমার রসুল মা ফাতেমাকে সংবাদ দিচ্ছে যে ও ফাতেমা, তুমি আর কেঁদো না, তোমার সঙ্গে আমার দেখা হবে ঠিক 6 মাস পরে। তাই কবি লিখছে, মাগো 6 মাস পরে বা বেটির দিদারে দেখা হবে আরশ বাগিচায় গো, কেঁদো না নয়নের তারা গো, কেঁদো না নয়নের তারা গো। ঝরে পানি ঝরে ঝর, কাঁপে বুক থর থর, মা ফাতেমা বাপের মায়াই গো, নবীর বিদায় বেলা গো।
তখন আব্বা জানের কথা শুনে মা ফাতেমা আনন্দে আত্মহারা হয়েছিল। কেন? যে আমার আব্বা জানের সঙ্গে আমার 6 মাস পরে দেখা হবে। তো মা ফাতেমা আনন্দে হয়ে এক একটা দিন গুনতে থাকে যে কবে এই 6 মাসটা শেষ হবে আর আমার আব্বা জানের সঙ্গে দিদার হবে। তো কবি কি লিখছে শুনবেন? চোখের পানি মুছে নন্দিনী, তখন ওঠে মুচকি হেসে, এক পলকে খুশির ঝলকে, ঝলকায় সারা মুখে যেন নূর নবীর পরশে। দিন গুনতে থাকে মা ফাতেমা খুশিতে, দিন গুনতে থাকে মা ফাতেমা খুশিতে, মরণ দিন বাজবে আমার গো, বাপের সাথে দেখা হবে গো, আমার বাপের সাথে দেখা হবে গো। ঝরে পানি ঝরে ঝর, কাঁপে বুক থর থর, মা ফাতেমা বাপের মায়াই গো, নবীর বিদায় বেলা গো। শেষ ছন্দে আমার প্রিয় কবি শাহাদাত সাহেব কি লিখছে শুনবেন? বিদায় বেলা নবী মায়েশার বলে বারে বার, তোমার রসুল মায়েশাকে কি বলছে? নামাজের দৃশ্যটা দেখাও আয়েশা, আমি দেখতে চাই শেষবার বিবিরে দেখাও না আমার। তাই বলে শাহাদাত মোরা সে নবীর উম্মত, তাই বলে শাহাদাত মোরা সে নবীর উম্মত, যাব নবীর ভালোবাসায় গো, পৌঁছে যাব সুখেরই ঠিকানায় গো, পৌঁছে যাব সুখেরই ঠিকানায় গো। ঝরে পানি ঝর ঝর, কাঁপে বুক থর থর, মা ফাতেমা বাপের মায়াই গো, নবীর বিদায় বেলা গো, নবীর বিদায় বেলা গো।
হ্যালো, এই গজলের সন্তি।